এটা কোন র‍্যাঙ্ক কথা বলেন না কেন সাব ইন্সপেক্টর তোমার এই যে পুলিশের পোশাক পোশাক সব পরা তুমি একটা গাড়ি নিয়েছো গাড়ি ভাড়া করছো তুমি তোমার পরিচয় বলতে পারতেছ না তোমার পোস্টিং কথা বলতে পারতেছ না ফেরো আসো এই হ্যান্ডকাপ কোথায় একসাথে একসাথে দুজন একসাথে লাগাইলে কাজ হবে

পেট্রোল কার্যক্রমের উপলক্ষে এই যে রোজার মাসে আমাদের বিভিন্ন পয়েন্টে আমাদের চেকপোস্ট চলতেছে এই চেকপোস্ট কার্যক্রম তদারকির জন্য আমি সার্কেল এডিশনাল এসপি আর আমার ওসি এবং আমার অন্যান্য অফিসাররা আমরা বিভিন্ন পয়েন্টে আসছি নরমালি আমরা পুলিশের গাড়ি বা পুলিশের স্টিকার দেওয়া গাড়ি চ্যালেঞ্জ করি না তো আমরা বিভিন্ন গাড়ি ওরা চেকপোস্ট করতেছিল তো তার মধ্যে এই পুলিশ লেখা আপনার দেখতে পাচ্ছেন একটা পুলিশ লেখা গাড়ি আপনার যদি সামনে আসেন এই দিকে যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন যে যে এই এই পুলিশের দেখতে পাচ্ছেন আপনারা তো এইটা এই গাড়িটা আসতেছে তো ডিএমপির স্টিকার ভিতরে আবার একজন পোশাক গাড়ি পুলিশ বসে আছে তো নর্মালি এই ধরনের গাড়ি তো পুলিশ ইউজ করেন আপনারা তো জানেন তার মধ্যে আবার যখন পোশাকদারী একজন পুলিশ তার ধারে আবার একটা র্যাঙ্ক আছে এই র্যাঙ্কটা আমাদের পুলিশের বাসায় বলে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক এই যে দেখেন সাব ইন্সপেক্টর দেখছেন এই যে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক এটা দেখে আমি গাড়িটা থামানোর জন্য আমার অফিসারদেরকে নির্দেশ দিলাম আমরা চ্যালেঞ্জ করলাম আর গাড়িটা চ্যালেঞ্জ করার পরে আমি দেখলাম যে এই শাকিল নাম করে সে এই পোশাক পরে এখানে বসা আর এ হচ্ছে গাড়ির ড্রাইভার এই গাড়িটা কি রেন্টেকারের গাড়ি রেন্টেকারের গাড়ি আচ্ছা এই গাড়িটা এই শাকিল ভাড়া নিছে ওই ড্রাইভার ও নিয়মিত গাড়ি চালায় আর এ হচ্ছে এই পুলিশ পরিচয় দিয়ে এই দেখেন আমি ওর কাছে কি কি পেয়েছি হুবহু পুলিশ হওয়ার জন্য একজন প্রকৃত পুলিশ অফিসার সাজার জন্য যা যা দরকার সবই কিন্তু ওর কাছে আছে এই যে দেখেন পোশাক এই রিবন র্যাঙ্ক বেজ এই যে আমাদের পুলিশের রিবন আর একদম সাব ইন্সপেক্টর কিছু অস্ত্র থাকে আপনি জানেন এই ওর অস্ত্র হোলস্টার এবং এই একটা খেলনার পিস্তল কিন্তু সে সেখানে রেখেছে দেখতে পাচ্ছেন আপনারা তো এই খেলনার পিস্তলের এখানে পাশেই আবার পকেটে তার কিন্তু এই যে ওয়াকি টকি দেখা যাচ্ছে এই ওয়াকি টকিটাও সে রেখেছে পরবর্তীতে আমরা তার তার পোস্টিং পোস্টিং কোথায় কোথায় সে কোন জায়গায় চাকরি করে এগুলো জিজ্ঞেস করলে সে কোনো সদুত্ত দিতে পারে নাই তারপরে আবার তাকে বললাম যে আপনি কোথায় যাচ্ছেন সে সদু দিতে পারে নাই এরপরে যখন তার পুলিশের যে একটা আইডি নাম্বার থাকে আপনারা জানেন যে বিপি নাম্বার এই যে এই নাম্বার যখন আমি জিজ্ঞেস করলাম তখন সে কোনো আইডিও দেখাতে পারলো না তো এখন আমরা তার গাড়িটাও ওটা চেক করব তার গাড়িটা বিভিন্নভাবে চেক করে আরো অনেক কিছু পাওয়া যেতে পারে তো এই মুহূর্তে যা বোঝা গেল যে সে একজন পেশাদার পুলিশ পরিচয়ধারী একজন পেশাদার ভুয়া পুলিশ এবং পুলিশ পরিচয় সে বিভিন্ন অপরাধ কর্মে জড়িত আপনি দেখেন একজন সাব ইন্সপেক্টর এই এলিয়ান গাড়ি চড়েছে আসলে কথা হল না এই এলিয়ন গাড়ি চলেছে আর একজন ড্রাইভারও রাখছে সে শুধু এই অপরাধকর্ম করার জন্য এবং খুবও পুলিশের পোশাক পরে সে এই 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 কাজগুলো সেট করতেছে এবং যখন আমি জিজ্ঞেস করলাম তোার নামে কোনো মামলা আছে কিনা সে বলল তার দুটো মামলা আছে স্বীকার করছে বাট আমাদের তদন্তে আরো অনেক কিছু পাওয়া যাবে অফিসার এই ধরনের পুলিশের গাড়ি দেখতে কিন্তু আমরা সিগন্যাল কমই দেই আর আজকে যখন দেখলাম যে পুলিশের গাড়ি আবার পিছনে সাব ইন্সপেক্টর বসা পোশাক করে আমরা চ্যালেঞ্জ করলাম এবং দেখেন আজকে আল্লাহ রহমত এই রমজান মাসে বড় ধরনের একটা বিপদ থেকে কিন্তু কেরানীগঞ্জের লোক কিন্তু নিরাপদ